বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মৃ.ত্যু.দ.ণ্ড দেয়। গুরুতর মামলাগুলির মধ্যে রয়েছে জুলাই বিপ্লবী ছাত্রদের উপর গুলি চালানো, আবু সঈদকে গুলি করে হত্যার ঘটনা। বিভিন্ন সময় তার বিভিন্ন মন্তব্যের কারণে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি হাতের বাইরে নাকি চলে গেছে। নমস্কার, আমি বিপ্লব কুমার সিনহা আর আপনারা দেখছেন আমার সাথে BK Podfiles. When I speak, you only listen. R thank you so much. প্রথমে বলে রাখি, কারণ এই লাস্ট কয়েকদিন, বিগত 10-15 দিন ধরে যতগুলো ভিডিও আমার গেছে, রিল গেছে বা যে ভিডিওগুলো গেছে কন্টেন্ট সমেত, দর্শকরা খুবই লাইক করেছে এবং লাস্ট কয়েকটা ভিডিও প্রায় মিলিয়ন অফ মিলিয়ন ভিউ গেছে এবং একটা ভিডিও তো প্রায় 4 মিলিয়ন হয়েছে। মানে সত্যি আমি খুব এটাতে উৎসাহিত, মানে inspired. I am being inspired by all of your loves and blessings. And মানে সত্যি কথা বলতে কি, এটা আনএক্সপেক্টেড ছিল যে এত তাড়াতাড়ি বিকে স্পট ফাইলের যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো আছে এত তাড়াতাড়ি এত লাইক শেয়ার কমেন্ট পাবে এবং আপনারা দেখছেন, ভালো লাগছে। এটা আমাকে আরও বেশি এনার্জি দেয় এবং আরও বেশি ইন্সপায়ার করে to make more and more good and knowledgeable content or informative content. তো আমি চেষ্টা করব। হ্যাঁ, আজকের কন্টেন্টটা একটু অন্যরকম। সবাই তো কারেন্ট অ্যাফেয়ার্স এবং নতুন সমসাময়িক বিষয়গুলো নিয়ে আলোচনা করে, তো আজকেও আমি সেরকম একটা নতুন বিষয়, নতুন বিষয় নয়, মানে নতুন বিষয় আর বলার কি আছে, কারণ একটা বিচিত্র দেশ নিয়ে কথা বলবো, পাকিস্তান। হ্যাঁ, তো ওই পাকিস্তানটা কিন্তু পাকিস্তানের অংশ বলা যেতে পারে। ওই পাকিস্তানটা কিন্তু পশ্চিম পাকিস্তান নয়, মানে এখনকার পাকিস্তান নয়, এটা একটা পূর্ব পাকিস্তান, মানে বিচিত্র দেশ বাংলাদেশ। এই দেশ নিয়ে কথা বলবো, কারণ এই দেশের মানে এই দেশটা এখন পুরোপুরি যে পাকিস্তানকে কপি মানে করছে বা কপি করে এগোচ্ছে, এটার বলার অস্বীকার রাখে না। তাই এটা নিয়ে আজকে কথা বলা যাক যে বর্তমান সমসাময়িক এই সময়ে হাসিনার যে ভবিষ্যৎ কি, হাসিনা সরকারের কি ভবিষ্যৎ, সরকার তো নেই, হাসিনা যে প্রাক্তন প্রধানমন্ত্রী বলাটা ঠিক হবে অথেন্টিক্যালি মনে হচ্ছে না, কিন্তু হাসিনা যে ভারতে আছেন তার যে ভবিষ্যৎ, তাকে যে বর্তমান যে ওখানে যে ইন্টারিম সরকার যে মানে মৃ.ত্যু.দ.ণ্ড ঘোষণা করলো, তারপরে তার ভবিষ্যৎটা কি, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলুন একটু পিছনে ফিরে যাওয়া যাক। 2024 সাল, মানে 2024 সালে বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান যেটা হয়েছিল, তাতে কিন্তু পতন হয় হাসিনা সরকারের। ওনাকে কিন্তু ওই দেশ থেকে পালিয়ে আসতে হয়েছিল। তারপর বাংলাদেশে নাকি ন্যায় বিচারের নতুন সূর্য উঠেছে, এমনটা নাকি দাবি এই কি নামটা যেন ইউনুস ভাড়া করে নিয়ে এসেছিল, ইউনুস সরকারের। হ্যাঁ, ইউনুস সরকারের। আসলে যা উঠেছে তা হলো, যা কথা হচ্ছে কি, তা হলো ক্ষমতার চোখ রাঙানো, আর তারই সবচেয়ে নাটকীয় দৃশ্য, মানে অভিযুক্তের উপস্থিতি ছাড়াই তড়িঘড়ি কী করে শুনানি দেওয়া যায়, মানে সেটা নিয়ে কিন্তু বিশাল বিজি তারা। তড়িঘড়ি শুনানির শেষে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একদম ডাইরেক্ট মৃ.ত্যু.দ.ণ্ড ঘোষণা। ভাবুন দেশটা, হ্যাঁ, এখানে তো আমাদের ভারতবর্ষে তো প্রায় মানে আজমল কাসবও কিন্তু উকিল পায়, আর এখানে কোনো উকিল নেই, কোনো মানে যে অভিযুক্ত তার হয়ে বলার কেউ লোক নেই, যেন কোনো বিচার নয়, মানে একটা রাজনৈতিক স্ক্রিপ্টের শেষ দৃশ্য। ইউনুস প্রশাসন নিজেকে গণতন্ত্র রক্ষা মিশন বলে প্রচার চালালেও দেশের আদালতে যে নাটক মঞ্চস্থ হলো না, তাতে বিচার প্রকৃত অর্থে কিন্তু প্রশ্নের মুখে, প্রকৃত অর্থেই কিন্তু প্রশ্নের মুখে। হাসিনার বিরুদ্ধে গুলি চালানোর নির্দেশ, ছাত্র আন্দোলন দমন, উস্কানিমূলক ভাষণ, সব অভিযোগে আদালতে কিন্তু তোলা হলো। এবং সবই এমন এক সময়ে যখন দেশ জুড়ে আওয়ামী লীগ বিরোধী হাওয়া তুলতে সরকার মরিয়া। কিন্তু হাসিনার অনুপস্থিতিতেই মাত্র 2.5 ঘন্টায় 453 পাতা রায় পড়ে শোনানো, এমন তাড়াহুড়ো, মানে এত তাড়াহুড়ো এমনকি সামরিক আদালতেও কিন্তু কম দেখা যায়, এত তাড়াহুড়ো। আদালত কক্ষে হাততালি, যেন রায় নয় একটা শো, মানে একটা কোনো হয় না আমাদের এখানে কপিল শর্মা শো, আরও কমেডি শো হয় না অনেকগুলো, মানে সেরকম শোয়ের মতো আর কি, তাড়াতাড়ি করে একটা কিছু করে নিতে হবে। তাহলে এই যে আজকে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই BKS Podfiles-এর আরেকটা বিশেষ পর্বে, তাই welcome again. আজ আপনাদের বলবো ইউনূস সরকারের রাজত্বে বাংলাদেশে কি ঠিক হয়েছিল, ঠিক কি হয়েছে আর কি, আর তাতে ভারত কীভাবে জড়িয়ে। দীর্ঘ শুনানির শেষে সোমবার অর্থাৎ 17ই নভেম্বর 2025-এ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেয় বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাই অভ্যুত্থানে দেশ ছাড়া হওয়ার পর থেকেই মোহাম্মদ ইউনূসের বাংলাদেশে অসংখ্য মামলা হয়েছে হাসিনার বিরুদ্ধে। গুরুতর মামলাগুলির মধ্যে রয়েছে জুলাই বিপ্লবী ছাত্রদের উপর গুলি চালানো তথা মানবতা বিরোধী অপরাধ, আয়নাঘর সংক্রান্ত অভিযোগ ইত্যাদি। এদিন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার, বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহবুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরীর এই যে ট্রাইব্যুনাল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে কিন্তু এরা দোষী সাব্যস্ত করল। এরপরে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দেওয়া হয় হাসিনাকে। অভিযুক্তর তালিকায় হাসিনা ছাড়াও আবার রয়েছেন কিন্তু দুজন, একজন বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং দ্বিতীয়জন বাংলাদেশের পুলিশের প্রাক্তন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। হাসিনা এবং আসাদুজ্জামান প্রথম থেকেই কিন্তু পলাতক। সূত্রের খবর, হাসিনার মতো আসাদুজ্জামানও ভারতে আশ্রয় নিয়েছেন। তবে তৃতীয় অভিযুক্ত আল মামুনকে গ্রেপ্তার করেছিল সে দেশের পুলিশ। তিনি নাকি রাজসাক্ষী হয়েছেন এবং ট্রাইব্যুনালে নিজস্ব জবানবন্দি দিয়েছেন। হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ তুলেছিল যে রাষ্ট্রপক্ষ, তাতে সম্মতি দিয়েছেন মামুন। এখনও বাংলাদেশ পুলিশের হেফাজতে রয়েছেন।
এখনও কিন্তু ওই মামুন বাংলাদেশ পুলিশের হেফাজতে রয়েছেন। তাকে 5 বছরের কারাবাস নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার ঢাকার আদালত কক্ষে প্রায় 2.5 ঘন্টা ধরে 453 পৃষ্ঠার রায় পড়ে শোনান বিচারপতিরা। হাসিনার মৃত্যুদণ্ড ঘোষিত হলে আদালত কক্ষে হাততালিতে ফেটে পড়ে। জুলাই গণহত্যায় নিহতদের পরিবারকে এবং আহতদের আর্থিক সাহায্যের নির্দেশ দিয়েছে এই ট্রাইব্যুনাল। মোট 5টি অভিযোগ তোলা হয়েছিল হাসিনার বিরুদ্ধে। গত বছরের 17 অক্টোবর থেকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এই সংক্রান্ত মামলা চলছে। অভিযোগগুলি ছিল: 1, হাসিনা 2024 সালের জুলাই মাসে বাংলাদেশের সরকার বিরোধী গণ আন্দোলনের সময় ছাত্র যুবদের উপর পুলিশকে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র প্রয়োগ করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ দিয়েছিলেন। 1500 মানুষকে হত্যার অভিযোগ তুলেছে রাষ্ট্রপক্ষ। এটা হলো নাম্বার 1। নাম্বার টু, উস্কানিমূলক ভাষণ দেওয়ার অভিযোগ রয়েছে হাসিনার বিরুদ্ধে। দাবি, বিভিন্ন সময় তার বিভিন্ন মন্তব্যের কারণে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি হাতের বাইরে নাকি চলে গেছে, ক্ষোভ বেড়েছে জনমানুষে, সেই কারণে ছাত্র যুবরা সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন। এটা 2 নম্বর। তৃতীয়, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু শহীদকে গুলি করে হত্যার ঘটনা আন্দোলনরত যে বাংলাদেশকে, মানে আন্দোলন করতে যে বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছিল, এই যে আন্দোলনটা হয়েছিল, আন্তর্জাতিক স্তরেও নাকি এর সমালোচনা হয়েছে। সেই হত্যার ঘটনাতেও অভিযুক্ত হাসিনা। অভিযোগ, তিনিই গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। 3 নম্বরটা হলো। এবার আসি 4 নম্বর। ঢাকার চানখারপুল এলাকায় আন্দোলনরত 6 জনকে গুলি করে হত্যা করেছিল বাংলাদেশের পুলিশ। অভিযোগ, হাসিনাই সেখানে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। তিনি নির্দেশ না দিলে পুলিশ গুলি চালাতো না। 5, গণ আন্দোলন চলাকালীন আশুলিয়ার 6 জনকে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। অভিযোগ, সেই নির্দেশও দিয়েছিলেন কিন্তু হাসিনা। তাহলে এর মধ্যে মোট 3টি ধারায় হাসিনার অপরাধ প্রমাণিত হয়েছে। প্রথমত, তিনি উস্কানিমূলক মন্তব্য করেছেন যা পরিস্থিতিকে অগ্নিগর্ভ করে তোলে। দ্বিতীয়ত, আন্দোলনের দমনের জন্য বিক্ষুব্ধ ছাত্রদের বিরুদ্ধে হেলিকপ্টার, ড্রোন, মারণাস্ত্র ব্যবহারের নির্দেশও দিয়েছিলেন নাকি হাসিনা। তৃতীয়ত, দমন পীড়ন আটকানোর ক্ষেত্রে পুলিশকে তিনি নিষ্ক্রিয় করে রেখেছিলেন। উস্কানিমূলক মন্তব্যের অভিযোগে হাসিনাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। বাকি দুটি ক্ষেত্রে মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারপতি। তাহলে এক্ষেত্রে বেশ কিছু পর্যবেক্ষণ সামনে কিন্তু আসছে। এরপর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এরা জানিয়েছে, আরও বেশি দিন ক্ষমতায় থাকার লোভে হাসিনা ছাত্র আন্দোলনকে অবহেলা করেছেন।
ছাত্রদের কথা শোনার পরিবর্তে তাদের দমনের নির্দেশ দিয়েছেন, সংগঠিত হামলা করেছেন। এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। আন্দোলনকারী ছাত্রদের বারবার রাজাকার বলে অপমান করেছেন হাসিনা। একাধিক অসম্মানজনক মন্তব্য করেছেন। একাধিক আধিকারিকের সঙ্গে হাসিনার ফোনালাপ পড়ে শোনানো হয়েছে আদালত কক্ষে, কিন্তু ভিডিও যাচাই করে দেখা হয়েছে, কিছু ভিডিও যাচাই করে দেখা হয়েছে, কোনোটাই কৃত্রিম বুদ্ধিমত্তা সহযোগে তৈরি নয়, সেগুলোরও সত্যতা প্রমাণিত। অপরাধের জন্য হাসিনা কোনো ক্ষমা চাননি, অনুশোচনা প্রকাশ করেননি, বরং তিনি আধিকারিকদের এবং ট্রাইব্যুনালের কর্মীদের হুমকি দিয়েছেন বারবার। বিক্ষোভকারী ছাত্র আবু সাইদকে খুব কাছ থেকে বারবার গুলি করেছে পুলিশ। একাধিকবার তার ময়নাতদন্তের রিপোর্ট পরিবর্তন করতে বলা হয়েছে সংশ্লিষ্ট চিকিৎসককে। পরিবর্তনের জন্য চাপও দেওয়া হয়েছে। বাংলাদেশে মানবতার বিরুদ্ধে অপরাধ সংঘটিত হয়েছে হাসিনার উপস্থিতিতেই। প্রধানমন্ত্রীর পদে থাকা সত্ত্বেও তা তিনি ঠেকাতে পারেননি। এর দায় তৎকালীন প্রধানের উপরেই কিন্তু বর্তায়। এক্ষেত্রে জানিয়ে রাখি, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির সাজায় সন্তুষ্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সোমবার রাতে হাসিনার যে ফাঁসির সাজা নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি এই কথাটা কিন্তু বিবৃতি দিয়ে জানিয়েছেন। তাতে ইউনূসের মন্তব্য, আজ বাংলাদেশের আদালত এমন এক স্পষ্টতার সঙ্গে রায় দিয়েছে যা দেশ জুড়ে এবং দেশের সীমানা পেরিয়ে প্রতিধ্বনিত হচ্ছে। এই দণ্ড ও সাজা একটি মৌলিক নীতি পূর্ণব্যক্ত করেছে। ক্ষমতা যাই হোক না কেন, কারো অবস্থান আইনের ঊর্ধ্বে নয়। ইউনূসের মতে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই রায় জুলাই আগস্ট 2024-এর গণ অভ্যুত্থানে ক্ষতিগ্রস্ত হাজার মানুষের জন্য এবং সেই সব পরিবারের জন্য যারা এখনও প্রিয়জনদের শোক বয়ে বেড়াচ্ছে, তাদের কাছে এটা খুব গুরুত্বপূর্ণ। তার কথায়, বছরের পর বছর ধরে নিপীড়নের দ্বারা ধ্বংস হয়ে যাওয়া গণতান্ত্রিক ভিত্তি পুনর্নির্মাণের যে কাজ, সেটার উপরে ওরা এখন নাকি দাঁড়িয়ে আছে। হাসিনা সরকারের জমানায় বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের উপর হেলিকপ্টার থেকেও হামলা চালানো হয়েছিল বলে দাবি করে ইউনূস বলেন, সামনের পথের জন্য কেবল আইনি জবাবদিহি নয়, প্রতিষ্ঠান এবং নাগরিকদের মধ্যে আস্থা পুনর্নির্মাণ করাটা খুব দরকার। মানুষ কেন সত্যিকারের প্রতিনিধিত্বের জন্য সব কিছুতে ঝুঁকি নেয় তা বোঝা এবং সেই বিশ্বাসের যোগ্য সিস্টেম তৈরি করা হলো অপরিহার্য। তবে এই রায়কে মান্যতা দেয়নি আওয়ামী লীগ, তারা মানেনি। এই প্রসঙ্গে প্রাক্তন প্রধানমন্ত্রী সাফ জানিয়েছেন, কারচুপির আদালত এই রায় দিয়েছে। জনমন না থাকা এক সরকারের নেতৃত্বে এই ট্রাইব্যুনাল কাজ করেছে, তার এই ট্রাইব্যুনালের সঙ্গে কোনো এখতিয়ার নেই। মৃত্যুদণ্ডের সাজা প্রসঙ্গে হাসিনা বলেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্কালীন সরকার খুনি মানসিকতার প্রমাণ করছে, তাই এই ফাঁসির সাজা। অপরদিকে বাংলাদেশের আদালত যে এমন কিছু রায় দিতে পারে তা আগেই আঁচ করেছিলেন শেখ হাসিনার পুত্র সাজিব ওয়াজেদ জয়। রায় ঘোষণার পরে ফের তার প্রতিবাদে সরব হলেন তিনি। হাসিনা পুত্রের দাবি, এটি কোনো বৈধ বিচার প্রক্রিয়াই নয়। পুরো বিষয়টিকে রাজনৈতিক প্রতিহিংসা হিসাবে ব্যাখ্যা করছেন তিনি নিজেও। জয় বর্তমানে কর্মসূত্রে আমেরিকায় থাকেন। সেখান থেকে ওই সাক্ষাৎকারে হাসিনা পুত্রের দাবি, বিচার প্রক্রিয়ায় ভীষণ ত্রুটি ছিল। তিনি বলেন, এই সাজা যে আগে থেকে স্থির করা ছিল তা সকলেই জানতেন। তাড়াহুড়ো করে বিচার করা হয়েছে। 100-140 দিনের মধ্যে শেষ করে দেওয়া হয়েছে বিচার। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকেও নিশানা করেছেন তিনি। জয়ের বক্তব্য, একটি অনির্বাচিত, অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক সরকার আইন সংশোধন করছে। সংসদ ছাড়া এই প্রক্রিয়া সম্ভব নয়। আপনাদের জানিয়ে রাখি, বর্তমানে ভারতে রয়েছেন কিন্তু আওয়ামী লীগ নেত্রী হাসিনা। সে কারণে ইতিমধ্যে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খানকে হস্তান্তরের আর্জি জানিয়েছে কিন্তু বাংলাদেশ ভারতের বিদেশ মন্ত্রককে। এটা কিন্তু লেটেস্ট খবর। তাতে লেখা হয়েছে, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানকে আশ্রয় দিলে তা হবে অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার সামিল। সাজাপ্রাপ্তদের বাংলাদেশের কাছে হস্তান্তরের অনুরোধ জানাই। দুই দেশের প্রত্যার্পণ যে চুক্তি আছে সেই অনুসারে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খানকে হস্তান্তর করা হোক। এদিন কার্যত হুঁশিয়ারি সুরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ভারত যদি এই শেখ হাসিনাকে গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে তাহলে ভারতকে বুঝতে হবে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা শত্রুতা, একটা অত্যন্ত নিন্দনীয় আচরণ। অপরদিকে এই ইস্যুতে মুখ খুলেছে ভারত। বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি জারি করা হয়ে জানানো হয়েছে, বাংলাদেশ আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দেওয়া হয়েছে তা ভারতের নজরে রয়েছে। পাশাপাশি নয়াদিল্লি আরও জানিয়েছেন, বাংলাদেশে গণতন্ত্র, শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সেখানকার সব রাজনৈতিক দলগুলির সঙ্গে সুষ্ঠু যোগাযোগ রাখবে দিল্লি। বাংলাদেশ আদালতে রায় ঘোষণার পর বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি জারি করা হয়, জানানো হয়েছে যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দেওয়া হয়েছে তা ভারতের নজরে রয়েছে। ঘনিষ্ঠ প্রতিবেশী হিসাবে বাংলাদেশের জনগণের স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ভারত। নয়াদিল্লি চায় বাংলাদেশের শান্তি, গণতন্ত্র এবং স্থিতিশীলতা বজায় থাকুক। সেই লক্ষ্যে নয়াদিল্লির সব পক্ষের সঙ্গে সুষ্ঠুভাবে যোগাযোগ রাখবে। ভারতের এই বয়ানের প্রেক্ষিতে কূটনৈতিক মহলের দাবি যে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিতে ভারতের এই বিবৃতি নিশ্চিতভাবে তাৎপর্যপূর্ণ, কারণ ইউনূসের শাসনে গোটা বাংলাদেশে ভারত বিরোধিতার হাওয়া তোলা হয়েছে। ভারত হাসিনাকে আশ্রয় দেওয়া সেই আগুনে আরও কিন্তু ঘি ঢেলেছে।
এহেন পরিস্থিতিতে ভারতের বিবৃতি আসলে স্পষ্ট বার্তা যে কোনো পক্ষপাত নয়। বাংলাদেশের নিষিদ্ধ আওয়ামী লীগের পাশাপাশি কূটনৈতিক স্বার্থে সেদেশের সব রাজনৈতিক দলের সঙ্গেই সমানভাবে যোগাযোগ রাখবে ভারত। অর্থাৎ ইউনুসের বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেও ভারত সেই দলকে যেমন গুরুত্ব দেবে, একইভাবে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলিকেও সমান গুরুত্ব দেবে ভারত। পাশাপাশি এটাও ইউনূস প্রশাসনকে বুঝিয়ে দেওয়া হলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্তকে ভারত সমর্থন করে না। গণতান্ত্রিক পথে আওয়ামী লীগকে বাকি রাজনৈতিক দলের সঙ্গে সমান গুরুত্ব দিতে হবে। অর্থাৎ নয়াদিল্লির বিবৃতি আসলে স্পষ্ট বার্তা যে কঠিন পরিস্থিতিতেও দীর্ঘদিনের বন্ধুর হাত এখনও ছাড়েনি ভারত। প্রসঙ্গত 2013 সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, তখন কিন্তু কেন্দ্রে ছিল মনমোহন সিংহের সরকার, বাংলাদেশের মসনদে তখন শেখ হাসিনা। সেই চুক্তিতে বলা হয়েছিল যে আদালতের রায় প্রত্যর্পণ করানোর মতো অপরাধ করে থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশে থেকে অপর দেশের হাতে তুলে দেবে। এই বিষয়ে সবিস্তার ব্যাখ্যা দিয়ে বলা হয়েছিল যে ন্যূনতম 1 বছরের জেল হতে পারে, এমন অপরাধ করে থাকলে সেই ব্যক্তিকে প্রত্যর্পণ করা হবে। এও বলা হয়েছিল যে অপরাধে তিনি দোষী সাব্যস্ত সেটিকে মানে যদি হয় তাহলে সেটিকে চুক্তি স্বাক্ষর করা দুই দেশের শাস্তিযোগ্য হতে হবে। অপরাধে প্ররোচনা দেওয়া বা সাহায্য করা ব্যক্তিকেও প্রত্যর্পণ করা যেতে পারে বলে জানানো হয়। 2016 সালে প্রত্যর্পণ প্রক্রিয়াকে আরও সহজ করতে চুক্তি সংশোধন করা হয়েছিল। সংশোধিত চুক্তিতে বলা হয়েছিল যে কারো নামে গ্রেপ্তারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা যাবে, কিন্তু বন্দি প্রত্যর্পণ চুক্তির মধ্যে থাকা বেশ কয়েকটি শর্তের জন্যই ভারত হাসিনাকে ফেরাতে বাধ্য নয়। কারণ চুক্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে অপরাধটির যদি রাজনৈতিক চরিত্র থাকে তাহলে প্রত্যর্পণ করা হবে না। খুন, গুম করা এবং অত্যাচার, যেগুলোর মধ্যে বেশ কয়েকটি কিন্তু হাসিনা অভিযুক্ত, রাজনৈতিক অপরাধের তালিকায় রাখা হবে না বলেও চুক্তিতে বলা হয়েছে। চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বিচারের নেপথ্যে যদি সৎ কোনো উদ্দেশ্য না থাকে, মানে কোনো অসৎ উদ্দেশ্য থাকে, তাহলে ভারত বা বাংলাদেশ সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রত্যর্পণ করবে না। হাসিনাকে প্রত্যর্পণ না করার জন্য এই যুক্তিগুলি খাড়া করতে পারে ভারত। হাসিনা নিজেও বারবারই তার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন, বিচারের নামে প্ররোচনার অভিযোগও তুলেছেন। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে বাংলাদেশের আদালত শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়ার অসন্তুষ্ট রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার সংগঠন। হাসিনাকে নিয়ে বাংলাদেশের ট্রাইব্যুনাল রায় ঘোষণার পরে সোমবার রাতে একটি বিবৃতি প্রকাশ করেন রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার যে সংগঠনের মুখপাত্র রবিনা শামদাসনি। সেখানে তিনি লেখেন, এই রায় বাংলাদেশে গত বছর বিক্ষোভের সময় দমন পীড়নের শিকার হওয়া ব্যক্তিদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। বস্তুত গত ফেব্রুয়ারিতে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে একটি তথ্য অনুসন্ধান রিপোর্ট তৈরি করেছিল রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার সংগঠন।
রবিনা জানান, ওই রিপোর্ট প্রকাশের পর থেকেই তারা নির্দেশদাতা এবং নেতৃত্বের জায়গায় থাকা ব্যক্তিদের আন্তর্জাতিক মাপকাঠি অনুসারে জবাবদিহির আওতায় আনার জন্য বলে আসছেন। ক্ষতিগ্রস্তদের সমস্যার সুরাহা এবং ক্ষতিপূরণের দাবি জানিয়ে তারাও আসছেন। এই মামলার ক্ষেত্রে যে অভিযুক্তের অনুপস্থিতিতে বিচার যে প্রক্রিয়াটা চলেছে এবং মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে তা স্মরণ করিয়ে দিয়েছেন রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার সংগঠনের মুখপাত্র। বিবৃতিতে তিনি জানান যে আন্তর্জাতিক অপরাধের অভিযোগ এবং অন্য জবাবদিহি চাওয়ার বিষয়গুলি যাতে ন্যায় বিচারের আন্তর্জাতিক মাপকাঠি যথাযথভাবে পূরণ করে তা ধারাবাহিকভাবে বলে আসছে কিন্তু এই রাষ্ট্রপুঞ্জের হিউম্যান রাইটসের যে অর্গানাইজেশন। তিনি লেখেন, মৃত্যুদণ্ডের রায়ের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি, আমরা সব পরিস্থিতিতে এর বিরোধিতা করি। শুধু রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার সংগঠনই নয়, বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার গোষ্ঠীও এই রায়ের সমালোচনা করেছেন। ব্রিটেন থেকে পরিচালিত আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মনে করছে এই বিচার প্রক্রিয়া সুষ্ঠু এবং ন্যায়সঙ্গত হয়নি। মানে এই বিচার প্রক্রিয়া কিন্তু ন্যায়সঙ্গত হয়নি। তাদের মতে আর কি, যে গত বছরের জুলাই অগস্টে মানবাধিকার যে লঙ্ঘনের গুরুতর অভিযোগের ঘটনায় দমন পীড়নের যে শিকার হওয়া ব্যক্তিদের ন্যায় বিচার এবং জবাবদিহি পাওয়া খুবই প্রয়োজন। তবে মৃত্যুদণ্ডের আদেশে মানবাধিকার আরও বেশি করে লঙ্ঘিত হয়। ব্রিটেনের এই সংগঠনের বক্তব্য, অভিযুক্তদের অনুপস্থিতিতে নজিরবিহীন দ্রুততার সঙ্গে বিচার প্রক্রিয়া এগিয়েছে, ফলে এই মামলার ক্ষেত্রে ন্যায় বিচার নিশ্চিত হওয়া নিয়ে গুরুতর কিন্তু প্রশ্ন উঠে এসেছে। দেখতে থাকুন BKS Podfiles, আর লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না কিন্তু। Thank you, Joy Hind.